হটাৎ দেখা যেতে পারে কালবৈশাখীর তাণ্ডব। সন্ধ্যার পর মাঝে মাঝেই কালবৈশাখীর তাণ্ডব দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের বহু জেলায়। বৃষ্টিও ভালোভাবেই হচ্ছে। এক ধাক্কায় তাপমাত্রা অনেকটা কমে গেছে। নতুন বছরের শুরু থেকে কেমন থাকবে আবহাওয়া জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আপাতত সতেরোই এপ্রিল পর্যন্ত উত্তর থেকে দক্ষিণ গোটা রাজ্যেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রপাত সহ বৃষ্টির পূর্বাভাস জারি। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বাংলাদেশ ও বিহারের উপর একটি উচ্চচাপ বলয় রয়েছে। এর জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে, যার ফলে গোটা রাজ্যে বৃষ্টির পূর্বাভাস। তবে আজ একটু হলেও বাড়বে বর্ষণ। শুক্রবার পর্যন্ত জারি রয়েছে হলুদ সতর্কতা। বুধবার গোটা দক্ষিণবঙ্গ জুড়েই ঝড় বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া হতে পারে। বৃহস্পতিবারে ঝড় বৃষ্টির সম্ভাবনা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সহ পূর্ব মেদিনীপুরে। চলতি সপ্তাহে কয়েকটি জেলায় কালবৈশাখী ঝড়ও উঠতে পারে। ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিমি বেগে। শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে চলতি সপ্তাহে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায়। তবে আজ কিছুটা বাড়বে বৃষ্টি। উত্তরের সব জেলাতেই বুধবার বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। Bureau report, Times Bangla.